আমরা মেডিসিন সম্পর্কে, খাবার সম্পর্কে, ব্রিডিং সম্পর্কে, কবুতর ওড়া সম্পর্কে বিস্তারিত A to Z একটা কথা বললাম। তো এই ভিডিওটা আশা করি আপনাদের শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের উপকার আসবে। আসসালামু আলাইকুম। Mashallah kabutar ghar থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি বেড়াতে এসেছি আমার বড় ভাই আর এম রট মাসুদ ভাইয়ের কাছে। তার কারণ আছে একটা, সে কারণটা হলো যে দীর্ঘ দুই বছর হয়েছে না ভাই? হ্যাঁ, মোটামুটি দুই বছর আগে একটা কবুতর নিয়েছি। তো আমি অনেকবার, একবার দুইবার না, অনেকবার আমার ছাদের উপরে রেখেছি, ওরে আমি অনেক চেষ্টা করেছি আমার বাসা চেনার জন্য, কিন্তু কারণবশত গত দুই দিন আগে বের হয়ে গেছে। বের হয়ে যে আমার মেহমান ভাইয়ের বাসায় বেড়াইতে আসছে, তো মেহমানকে নিতে এসেছি এবং ভাইয়ের সাথে কিছু গল্প গুজব করবো রেস সম্পর্কে। তো আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের উপকার আসবে। তো এখন ভাই ভাইয়ের কাছে যে বিষয়টা আমরা জানার জন্য চেষ্টা করব, যে যেহেতু আমাদের রেস সামনে, রেসকে সামনে রেখে আমরা কিভাবে ভালো ফল পেতে পারি এবং এই রেসের সময় কি কি সমস্যার সম্মুখীন হই এবং সেগুলো আমরা কিভাবে সলভ করব, এই বিষয়ে ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, তো এখন আপনাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করা যাচ্ছে আমার দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো এখন আমরা প্রথমে কিভাবে কি করব রেস রেসে এবং আমাদের কি কি সমস্যা হয়েছে এতদিনে, এই বিষয়ে কিছু কথা বলার জন্য বলা হচ্ছে।
আসলে নানান ব্যস্ততার কারণে এবার আমার প্রস্তুতিও খুব বেশি একটা ভালো করতে পারি নাই, ছাদে সময় দিতে হয়েছে কম, ছাদে উঠতে পারি নাই ঠিক মতন, অনেক ধরনের সমস্যা চলতেছে। তো আসলে কবুতর সুস্থ রাখার জন্য আমাদের সবার আগে কবুতরের দিকে খেয়াল রাখতে হবে যে কবুতরগুলো যেভাবে সুস্থ রাখা যায়। আর মোটামুটি টস যমুনা টুল প্লাজা পর্যন্ত করছি আমি আঠাশ তারিখে, গত আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ যমুনা টুল প্লাজা পর্যন্ত করছি। এরপর আর টস করতে পারিনি। আমাদের সাত তারিখে ইয়াং বার্ডের রেসে জমা, আট তারিখে রেস আর কি, আট ডিসেম্বর, আট ডিসেম্বরের রেসে রেস হবে, সাত তারিখে জমা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কবুতর আছে, সুস্থ আছে সবাই। সুস্থ রাখাটাই হলো বড় ব্যাপার। সুস্থ রাখতে পারলে দেখা যাবে হয়তো রেসে যায় কিছু ভালো করতে পারে, যদি সুস্থ রাখা যায় আর কি। এখন কবুতর সুস্থ আছে, জানি না ক্লাবে, আমি তো পার্সোনালি টস করছি, আমরা তিন ফ্রেন্ড মিলে পার্সোনালি টস করছি। তো রেসে জমা দেওয়ার পর একসাথে যখন কবুতর একসাথে মিলে ক্লাবের, দেখা যায় অনেকের কবুতরের মধ্যে ভাইরাস থাকে, তারপরে নতুন কিছু নতুন অনেক ফেন্সিয়ার আছে নতুন, যাদের কবুতর ভ্যাকসিন করে না ঠিক মতন, কিংবা আপনার ওদের রোগ রোগ মানে কী ধরনের রোগ ফেস করতে হয় এটা অনেকেই জানে না আর কি। তো এই সমস্যাগুলোর কারণে অনেক সময়, যেমন গত বছরও হয়েছিল ক্লাবে, তো গত বছরও অনেকের লফটেই সমস্যা হয়েছিল। রেসে যেদিন ইয়াং বার্ডের রেস হয়েছে, আমাদের ক্লাব থেকে ইয়াং বার্ডের রেস যেদিন হয়েছে ওই দিনেই আর কি কবুতর অসুস্থ হওয়া শুরু হয়েছে। মোটামুটি অনেকের লফটেই সমস্যা হয়েছিল, আমার লফটেও সমস্যা হয়েছিল। ইয়াং বার্ড রেস করে আসার পর ব্যাক আপ করতে পারিনি কবুতর। তো ওই দিকটা খেয়াল রাখতে হবে। যেমন গত বছর থেকে এই বছর আমার শিখ মানে গত বছর থেকে শিক্ষণীয় শিখছি, এই বছরটা আবার
নতুন করে।
খেয়াল রাখতে হবে এই জিনিসগুলো আমার।
তো তারপরে এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কবুতর আসলে তো শিখার শেষ নাই, প্রতিদিনই আমরা কবুতর কিছু না কিছু শিখি।
দুই হাজার আট সালেতে কবুতর ফেলতেছি, এখন যদি কবুতর নিয়ে বসি তো মনে হয় না যে কিছু পারি,
না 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 না, কবুতরের আসলে কবুতরের ব্যাপারটা হলো, বললামই তো আমি মাত্রই বললাম আপনারে, প্রতিদিনই শিখার অনেক কিছু আছে, শিখার কোনো শেষ নাই।
কিন্তু কিন্তু হ্যাঁ হ্যাঁ শেষ নাই।
হ্যাঁ,
একই ওষুধের একই অ্যাপ্লাই করি, একই রোগ, কিন্তু অনেক সময় দেখা যায় ভালো হয় না। কিন্তু সেই বিষয়টা একটু বলেন যে আমরা একজন একটা শুনলাম কিন্তু সেটার উপরে অ্যাপ্লাই করলাম কিন্তু ভালো হয় না, এর কারণটা কি?
আসলে এই বিষয়টা আমার যতটুকু মনে হয় দেখা যায়, যেমন গত বছরের আগের বছর ধরেন একটা রোগ হয়েছে, ওই রোগটা গত বছর মনে করেন একটা মেডিসিনে কাজ করছে, আবার এই বছর সেম রোগই হয়েছে কিন্তু ওই মেডিসিনে কাজ করতেছে না। তো এইটা অনেক সময় হয় আপনার একই একই কবুতর যদি আপনার তিনবার যদি একই রোগ হয় কিংবা দুইবার একই রোগ হয়, একটা ওষুধ অ্যাপ্লাই করার পর ওই ওষুধটা কাজ করে না, ভিন্ন মানে ওই ওই মানেরই অন্য কোম্পানির ওষুধ যদি আপনি ইউজ করেন তখন যে হ্যাঁ অন্য অন্য কিছু ইউজ করলে অনেক সময় দেখা যায় কাজ করে।
মানে ওই রিলেটেডই অন্য।
যেমন গত বছর বাংলা মানে আপনার ইকোলির জন্য অ্যামকো যে ইয়া সরি অ্যামকো মেডিসিনটা, ইয়া বেলগা কোম্পানির অ্যামকো, অ্যামকো মানে এত পরিমাণে রোগ হয়েছিল গত বছর সবার লফটে, তো অ্যামকো শর্ট পড়ে গেছিলো। তো দেখা যায় তখন বাংলা একটা মেডিসিন আছে ইউরো ইউরোকোট, ইউরোকোটটা এটা মোটামুটি ভালো কাজ করছিল। তো এই বছরও শুনছি অনেকের লফটে ইকোলি ভাইরাসটা অ্যাটাক করছে। আলহামদুলিল্লাহ আমাদের আমরা যে কয়জন টস করছি আমাদের অ্যাটাক করে নাই কিংবা ওই রকম সিমটম পাই নাই। টস শেষ করছি, টস যমুনা টোল প্লাজা পর্যন্ত টস করছি।
এখন আমার একটা প্রশ্ন, সে হলো যে আমরা এখন যে কবুতর বের করবো বা রেস শুরু করবো, এখন আমাদের কি কি রোগ হইতে পারে?
এখন আপনার রোগ হওয়ার মধ্যে একটা রোগে আপনার খেয়াল করতে হইব ঠান্ডাটা, কারণ শীতটা পড়ে গেছে এখন, ঠান্ডার সমস্যাটাই মেন ফেস করবো।
ঠান্ডা।
দেখা যায় আবার উত্তরের বাতাসটা যদি আপনি ঠিকমতো প্রোটেক্ট না করতে পারেন কবুতরে, তখন যে ঠান্ডার সমস্যাটা ফেস করতে হবে। যদি ঠান্ডাটা লাগা যায় তাহলে ঠান্ডা থেকেই আর কি আপনার রোগ বাড়তে থাকে আর কি। যেমন ইকোলি কিন্তু ঠান্ডা থেকে শুরু হয়,
তো এখন আমাদের ধরেন ঠান্ডা হবে, হুম হুম
স্ট্রেস স্ট্রেস ইকোলি শুধু ঠান্ডা না, ইকোলি স্ট্রেস থেকে শুরু হয়, স্ট্রেস পড়লে তখন ইকোলি শুরু হয় আর কি।
হ্যাঁ, এখন আমাদের ঠান্ডা শুরু হবে, ধরেন আমাদের ঠান্ডা লাগে নাই, কিন্তু ভবিষ্যতে ঠান্ডা লাগবে, লাগে না, এখন কবুতর সুস্থ আছে, কিন্তু আজকে রেসে দিছি, রেসেতে আসার পর দেখতেছি কবুতর ঠান্ডা লাগছে। তো যাতে এই এর আগে আমরা কি কোনো ওষুধ অ্যাপ্লাই করবো বা আসার পরে কোনো
আসলে আমরা ধরেন রেসের জন্য রেসের জন্য যেভাবে ইয়া করি আপনার প্রস্তুতি নেই আর কি। প্রতি সপ্তাহে আমাদের একটা রুটিন কোর্স থাকে, রুটিন রুটিন করা থাকে যে ওই দিন এই জিনিসটা পড়বে আর কি, এই জিনিসটা এই মেডিসিনটা দেওয়া হইব। তো আমরা ঠান্ডার মেডিসিন কিন্তু এক সপ্তাহে একদিন দিই, ঠান্ডা না থাকলেও দিই, কারণ ভিতরে যদি কোনো সমস্যা থাকে ওটা দূর করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হুম দূর করার জন্য
তো ঠান্ডার মেডিসিন দিলে এটার ব্যাকআপও দেওয়ার চেষ্টা করি, যে ব্যাকআপ না দিলে তো আবার মনে করুন ওই মেডিসিনটা ওরা ক্ষতি করতে থাকবো, কারণ অ্যান্টিবায়োটিক তো অ্যান্টিবায়োটিক ছাড়া কোনো মেডিসিন নাই,
ঠান্ডার জন্য কোনো মেডিসিন নেই। এখন আমরা এই অ্যান্টিবায়োটিকতে মানে এই যাতে এইটার ব্যাকআপটা আমরা কি হিসেবে কি ব্যবহার করতে পারি, আর এটা কি সব ওষুধের জন্য ব্যবহার করা যাবে কিনা?
না অ্যান্টিবায়োটিক ছাড়া কোনো মেডিসিন নেই। ব্যাকআপ হিসেবে যেমন মনে করেন প্রোবায়োটিক আছে, প্রোবায়োটিক বিভিন্ন কোম্পানির প্রোবায়োটিক আছে, ধরেন বেলগা কোম্পানির আছে বেলগা ব্যাগ, মেডপেটের আছে, মেডপেটেরটার নাম হলো, মেডপেটেরটা আমি দুই হাজার বাইশ সালে খাওয়াইছিলাম ইন্টোরো প্লাস, ইন্টোরো প্লাস। আর গত বছর রোহান ফাইটের প্রোবায়োটিক খাওয়াইছিলাম, ওইটার আবার একটা ঝামেলা হইলো তিনটা মেডিসিন একসাথে ইউজ করতে হয়।
তিনটা মেডিসিন
হ্যাঁ, তিনটা মেডিসিন একসাথে ইউজ করতে হয়। ওইটা হইলো আপনার রোহান ফাইটে যেমন প্রোবায়োটিক হইলো আপনার তিনটা মেডিসিন একসাথে ইউজ করতে হয়, ইন্ট্রোব্যাক, সরি ইন্ট্রোব্যাক না, এটা হলো আপনার নামগুলো ভুলে গেছি, গত বছর ইউজ করছিলাম। কিন্তু আসলে আমি এ পর্যন্ত যতই প্রোবায়োটিক খাওয়াইছি সবচেয়ে বেস্ট পাইছি হলো আপনার হলো বেলগা ব্যাগ, বেলগা ব্যাগটা, বেলগা কোম্পানি যেটা, এটা মোটামুটি কবুতরের খুব ভালো রিকভারি করে।
তো এখন আমরা রেসে বের হওয়ার পরে আমাদের তাহলে মূল সমস্যা হলো ঠান্ডা থেকে, নাকি?
জি, ঠান্ডা থেকে মোটামুটি কবুতরের যত রোগ এ পাবেন আপনার ঠান্ডা থেকেই স্টার্ট, ঠান্ডা থেকেই শুরু হয় রোগ।
এখন আমাদের ঠান্ডা সম্পর্কে আমাদের মোটামুটি একটা ধারণা আসলে যে আমাদের এই সমস্যা হতে পারে আর এটা আমরা এইভাবে করব। আর এখন আমাদের যে রেসের সময় আমাদের অনেক কবুতর রেস অনেক দূর থেকে আসবে, আসার পরে কবুতরগুলো কী হবে, হয়তো ওর উপরে একটা প্রেশার পড়বে, ও দুর্বল হয়ে যাবে। এই দুর্বল থেকে আমরা কীভাবে ওদের রিকভারি করতে পারবো বা ওদেরকে সামনে সুস্থ রাখতে পারবো, কি কি ভিটামিন খেতে হবে?
আচ্ছা, ব্যাকআপ মানে ব্যাকআপটা ভিটামিন না, আসার পর যেমন মনে করেন আমরা রেস থেকে যেদিন বাসায় ব্যাক করে ওইটা পানিতে দেই হলো বেলগাসল, বেলগাসলের সাথে বিএস, আর যদি কেউ রিভিল, অনেকে রিভিল পাউডার ইউজ করে, মাসেল পেন দূর করার জন্য রিভিল পাউডার ইউজ করে। তো আপনি বেলগা ব্যাগ সরি বেলগা সল আর হইলো আপনার বিএস, আমি এই দুইটা ফার্স্ট টাইম সকালে আসার পরে গুঁড়া খাবারের পর সিট খাবারের পর এটা এই দুইটা দিই। আর যদি মনে হয় কবুতরের মধ্যে একটু স্টেজের ভাব থাকে তাহলে আমি বিএসটা তিন বেলা দেওয়ার চেষ্টা করি।
মানে সকালে, দুপুরে আর বিকালবেলা।
হ্যাঁ, সকালে খাবে, বিকালে খাবে, তার পরের দিন মানে রেস থেকে আসার পরের দিন সকালেও বিএস দেওয়ার, হ্যাঁ তিনবার, তিন বেলা দেওয়ার চেষ্টা করি, মানে দেড় দিন, হ্যাঁ ওইটা দেওয়ার চেষ্টা করি।
ও মানে তিনবার। ও দেড় দিন।
আর এরপর থেকে প্রোবায়োটিক কিংবা ইয়া দেওয়ার পর আপনার প্রোবায়োটিক দিই। তারপরে যদি মনে হয় যে ঠান্ডার ভাব থাকে তাহলে ঠান্ডার মেডিসিনটা দিই।
আপনার কাছে একটা আমার প্রশ্ন, সেটা হলো যে আমরা যেহেতু রেসে আছি, সপ্তাহে প্রতি সপ্তাহে স্বাভাবিকভাবে আমাদের প্রতি বছর শুক্রবারের দিন আমাদের জমা থাকে নাকি?
হুম হুম
কিন্তু এই প্রতি সপ্তাহে যে শুক্রবার আমাদের জমা থাকে, তার মানে আমাদের মাঝখানে একটা ব্যাকআপ পাইতেছি সাত দিনের। এই সাত দিনের একটা রুটিন আপনি যদি আমার দর্শকদের দিয়ে বলতেন তাহলে সবচেয়ে ভালো হতো।
আসলে ওই রকম রুটিন তো আসলে আমি যেটা করি আর কি, সবাই কম বেশি রুটিন করেই নেয় যে মানে এমুক দিন ওইটা, এমুক মানে ধরেন রবিবার একটা, শনিবার একটা, তারপরে সোমবারে একটা, এরকম একটা এক একটা মেডিসিন পরে সপ্তাহে দেখা যায় পাঁচ দিন ছয় দিন মেডিসিন খায় রেসের সময়।
সোমবার
তো আমি ওই রকম আসলে এই বছরের যে হিসাবটা আমি করতেছি, এই বছর আসলে আমি কোনো রুটিন করি নাই।
রুটিন না করলেও যেহেতু আমরা এই বিষয়টা উঠে আসছে, তো আমরা গত বছর যেটা করছেন আমাদের সেটাই জানার।
আমি এই বছরের না, গত বছরের হিসাব আসলে কবুতরে বললাম না, শিখার শেষ নাই ভাই, শিখার শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি গত বছরের যে বিষয়টা আর এই বছরের বিষয়টা আমি একটু ভিন্নভাবে করতেছি। এই বছর আমি কোনো রুটিন করি নাই, আমি রেগুলার কবুতর চেষ্টা করতেছি কবুতর দেখার উপরে চিন্তা করে যে কি দিলে আমার জন্য ভালো হইব।
হ্যাঁ
যেমন মনে করেন আমার এখন মনে হইতেছে কবুতরের খাবার রুচিটা একটু কম, খাবার রুচি কম হইলে আপনার লিভার টনিক দিতেছি, তারপর ইয়া ভিনেগার দিতেছি, এই জিনিসগুলো রুচিটা একটু বাড়ায়, খাবারের হজমটা বাড়ায়।
হ্যাঁ হুম
তো এক এক দিন মনে করেন ধরেন আমার লিভার টনিকটা পড়ছে হয়তো ধরেন মঙ্গলবারের শিডিউলে, কিন্তু আমার মনে হইতেছে যে না সোমবারে আমার দেওয়া উচিত, তা আমি কিন্তু সোমবারে দিয়ে দিতেছি, আমি রুটিন হিসাব করতেছি না, আমি কবুতরের কবুতর কন্ডিশনের উপরে চিন্তা করে আর কি মেডিসিন ইউজ করতেছি আর কি।
হুম সোমবার দিন। হ্যাঁ হ্যাঁ মানে কবুতরের কন্ডিশনের উপরে
এই বছর এটা করতেছি। আর কবুতরের বিষয় কি ভাই, কবুতরের আসলে সিক্রেট বলতে কিছুই নেই, যার যার সিক্রেট তার কাছে। আমি আমি যেইভাবে অ্যাপ্লাই করতেছি, আমি আমারটা আমি মনে করতেছি আমারটা ঠিক আছে আমার কাছে, আমার এই ঠিক আরেকজনের কাছে ঠিক নেই।
যে যেমন সুস্থ রাখতে ঠিক নেই,
ঠিক আছে, তার কাছে এর চাইতে বেটার কিছু ঠিক, কিংবা এর চাইতে ডাউন কিছু ওইটাও ঠিক, ঠিক আছে।
ডাউন ওইটা কবুতর সহ্য করতে পারবে।
এটা যে যেইভাবে করে, কবুতরের কোনো সিক্রেট বলতে কিছু নাই।
তো ভাই আরেকটা বিষয়, যেহেতু আমাদের মেডিসিনও চলে আসলো, আমাদের যে এগুলো এখন আমাদের আরেকটা বিষয় যে এই রেসের সময় রেসের সময় যে আপনি যেহেতু গুঁড়ে খাবারের কথা বললেন, তখনই আমার ধারণা আসলো এখন আমরা কবুতর কি খাবার দেবো, মানে রেসেতে আসার সাথে কি দেবো, এরপরে কি দেবো, এই এক সপ্তাহ রুটিনের খাবারটা।
যারা রেস করে ভাই তাদের সবারই নিজস্ব একটা রুটিন আছে, আর খাবারের কীভাবে বাস এটা সবারই মানে রেস রেসে যারা মানে অংশগ্রহণ করে সবারই আছে। আর আমার একটা স্পেশাল খাবার আছে <laughs> যেটা আমি গত দুই গত বছর থেকে শুরু করছি। এই খাবারের নাম দিছি আমি এক কেজি খাবার।
এক কেজি খাবার, এক কেজি খাবার
হ্যাঁ, এক কেজি একটা খাবার, গুঁড়া খাবারের একটা মিক্স। যেমন আমি গত বছর আসলে সেকেন্ড সিজন এই খাবারের একটা মানে রেশিও ইয়া করে খাবার বানাইছিলাম, জাস্ট টেস্ট করার জন্য এক কেজি একটা খাবার মিক্স করছিলাম।
নাম রাখছে এক কেজি খাবার,
হ্যাঁ, আমি ওইটার নাম দিচ্ছি এক কেজি খাবার। ওইটা মোটামুটি আমি সেকেন্ড সিজনে তিনটা রেসের আগে বানাইছিলাম, লাস্টে তিনটা রেসের আগে। তো আলহামদুলিল্লাহ ওই তিনটা রেস আমার খুব ভালো মোটামুটি পারফরমেন্স করছিল কবুতর। তো
তার মানে এবার ওই অ্যাপ্লাইটা করার চেষ্টা করতেছে,
হ্যাঁ, করতেছি, ওইটা করতেছি এক কেজি খাবার। ওইটা এক কেজি নাই এখন, এখন আমার মোটামুটি দশ কেজি করে মিলাই,
মানে এক কেজি খাবার দশ কেজি, মানে
কিন্তু এক কেজি নাম আমার ওইটা এক কেজি খাবার। হ্যাঁ,
তো এক কেজি খাবারে কি দেন সেটা বলেন।
এটাতে আসলে গুঁড়া সিট খাবার আর কি, বেশিরভাগই সিট খাবার। এক কেজি বলতে ওইটা ধরেন দশ কেজি খাবারের যে রেশিওটা, ওইটারে ছোট ছোট করে ভাগ করে এক কেজি মিক্স করছিলাম।
হ্যাঁ তো
এক কেজি মিক্স করছি মানে ওইটা জাস্ট অল্প কিছু করে খাওয়াইতো, একটা কবুতরের এক চামচ, পাঁচে পাঁচ গ্রামের এক চামচ করে আর কি ওইভাবে দিই।
হ্যাঁ কি থাকে সেটা তো জানা দরকার।
ওটা তো অনেক কিছুই আছে, ক্যানারি আছে, হেমশিড আছে, তারপরে মিলেট আছে, বাজরা আছে, মুগ ডাল আছে, আছে দশ বারোটা আইটেম আছে আর কি। তারপর
তো দর্শক এই যেহেতু দশ বারোটা আইটেম আছে বাইসে করে বললে, এইটার আমি সুন্দর মতো এটা একটা ই দেবো আপনাদের, একটা ছবি দেবো।
ছবি তুললে আপনি ওই খাবারের ইয়াতে দেখতে পারেন নাকি।
এটা নিয়ে
আর আরেকটা জিনিস হলো কি, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, রেসের সময় যে খাবার, যেই খাবারটাই খাওয়ান আপনি চেষ্টা করবেন খাবারটা পরিষ্কার, একদম পরিষ্কার, তারপরে পোকা ছাড়া, ড্যাম খাবার ছাড়া।
আচ্ছা, রোদে শুকায়, রোদে শুকায়।
হ্যাঁ, যেমন এখন যে খাবারটা মানে খেয়াল করতে হইব, সবচেয়ে বড় বিষয় হলো কবুতরের খাবারটার মধ্যে কোনো পোকা আছে কিনা কিংবা কোনো রকম ড্যাম আছে কিনা খাবারটা, তাহলে আপনার হজমের সমস্যা হইব, পেটের সমস্যা হইব। খাবারের বিষয়টা, আপনার যদি খাবার যদি ময়লা বা আপনার ড্যাম থাকে কিংবা পোকা থাকে, এই খাবারটা আপনার কবুতরের কয়েকটা সমস্যা করতে পারে। যেমন ক্যাঙ্কারের সমস্যা করতে পারে। যখন আপনার ক্যাঙ্কারের সমস্যা হওয়ার মানে মুখের ভিতরে ক্যাঙ্কারের জন্ম নিব ফাঙ্গাস থেকে, মানে খাবার যদি ফাঙ্গাস থাকে ওই ফাঙ্গাস থেকেই কিন্তু ক্যাঙ্কারের জন্ম নেয়। তো ক্যাঙ্কারে যখন জন্ম নিব তখন কিন্তু কবুতর কিন্তু খাবার কমা কমাই দিব, খাবার রুচি কমে যাব, তারপরে খাবার খাইতে চাইবো না। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হইব।
আপনার খাবার যাই করেন খুব ভালো করে জেরে রোদে শুকায়া তারপর আপনি ডাম করে রাখবেন আর কি। আর আমি যে বিষয়টা আমি যেটা করি আর কি, আমি খুব বেশি পরিমাণ খাবার একবারে মিলাই না। আমি সর্বোচ্চ পঞ্চাশ কেজি খাবার করি। পঞ্চাশ কেজি খাবার আমার বিশ দিন যায় আর কি, বিশ দিন বাইশ দিন সর্বোচ্চ। আপনার এটা হলো আমার রেস টিমের যে কবুতরগুলো আছে ওদের জন্য আর কি। পঞ্চাশ কেজি খাবার করার পর শেষ হওয়ার আবার পাঁচ সাত দিন আগে আবার খাবারটা মিলিয়ে রেডি করে আবার করি।
প্রস্তুত থাকবেন,
হ্যাঁ, প্রস্তুত এইভাবে করি আর কি। একবারে মিলাইলে কী হয়, ওই খাবারটা আপনার দীর্ঘদিন থাকার কারণে খাবারটা একটু ড্যাম ধরে, পোকা ধরার চান্স থাকে। আপনি প্রতিদিন মানে মাসে যদি দুইবার করে খাবার মিলান, এতে কি হয় আপনার খাবারের মানটা নতুন মালটা মান থাকে, এটা আপনি দেখে কিনতে পারতেছেন।
সবচেয়ে ভালো হয়,
আর যখন আপনার বিশ দিন পঁচিশ দিন হয়ে যায়, ওই খাবারটা একটু ড্যাম থাকবে, ড্যাম হইবই। তো চেষ্টা করি আমি যেটা করি আর কি, আমি এটা আমারটা বললাম যে আমি
না এটা এটা আমিও করি।
এটা করলে ভালো আর কি।
আমাদের মোটামুটি ভাই কবুতরের যে খাবার, ওষুধ বা এভরিথিং যতগুলো আছে সব কিছু আমরা এখানে আলোচনা করলাম। তো এখন যে কবুতর কতদিন আগেতে উড়ান শুরু করেছেন এবং আগের অবস্থা কেমন ছিল আর বর্তমানের অবস্থা কীরকম আছে, আর কীরকম কবুতরগুলো দম করে, এ বিষয়ে একটু ধারণা দিলে আমাদের জন্য ভালো হবে।
আসলে আমি কবুতরে ওইরকম প্রেশার দিয়ে কবুতর উড়াই না, আমি চেষ্টা করি কবুতরের ভিতর থেকে যতটুকু মানে উড়ো উড়া থাকে আর কি, ওই ওই হিসেবে উড়ার। তো মল্টিংয়ের পর পর যখন কবুতর সারা ছাড়া শুরু করলাম, ওইটা হলো আপনার আমার মনে হয় নেক্সট ভিডিওতে বলছিলাম, ওইটা মেবি অক্টোবর অক্টোবরের মনে হয় মাঝামাঝি বা শেষের দিকে মনে হয় আমরা ইয়া করছিলাম, কবুতর বাইরে ছাড়া শুরু করছি।
হ্যাঁ, আমরা তারিখটা এখনও বলছিলাম আমরা
তো তখন কবুতর উঠছে আপনার দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট, এর বেশি কবুতর দম করে নেই। তো আমি যে জিনিসটা করি, আমার কবুতর আমি প্রেশার দিই না, প্রেশার দিই না, কবুতর কবুতরের মতন যতটুকু দম আস্তে আস্তে দম বাড়ছে আর কি।
এটা কত সময় দম করে, আমরা তাহলে বুঝবো যে না আমাদের এত সময় হইলে পরে আমাদের কবুতরগুলো রেসে দিলে আমরা ভালো ফল পাবো।
আসলে উড়ার মতন আপনি যদি বিশ পঁচিশ মিনিটও দম করে, মানে রেস করার একটা মুড আছে কবুতরের, আপনার রেসের মুড দেখবেন, উড়া দেখলেই বুঝবেন যে হ্যাঁ কবুতর রেস করার মুডে আসছে, হ্যাঁ মুডে মুডে আসছে।
আমরা বুঝবো না, তারপর একটু ধারণা একটু ধারণা
আর যেমন মনে করেন কবুতর আপনি ছাড়লেন, ছাড়ার পর বাসার উপরে দুই এক সার্কেল করে আপনি বিশ মিনিট পঁচিশ মিনিট নাই কিংবা দশ মিনিট নাই, বাসার আশেপাশে দুই চার দুই এক কিলোর মধ্যে দেখা যায় না। তো ওইটা বুঝতে পারবেন আপনি যে কবুতর রেস মুডে আছে এখন, রেস বা টসের মুডে দেখলে কবুতর উড়া দেখলে বোঝা যায়। তো ওইভাবে যদি দম করে সর্বোচ্চ তিরিশ মিনিট হলে এনাফ, এর বেশি সময় লাগে না। আর যদি বাসার উপরে বাইসা বাইসা উঠতে থাকে আপনার ওইভাবে যদি এক ঘন্টা উড়ে লাভ নেই,
তার মানে আমরা বুঝলাম যে কবুতর যখন আমরা রেস রেসতে রেসের জন্য প্রস্তুতি নিচ্ছি, তার মানে আমরা কবুতরগুলো যখন ছাড়বো, ছাড়ার পরে কবুতরগুলো যেদিকে টান দেবে ওদিকে এক কিলো দুই কিলো ঘুরে, হ্যাঁ
হ্যাঁ, রেস মুড না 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 না, যেদিকে টান দিবে এইভাবে না। কবুতর আপনি বাসা থেকে ছাড়লেন, ছাড়ার পর
হ্যাঁ
বাসার আশেপাশে দুই চারটা চক্কর দিল, চক্কর দেওয়ার পর দেখা যায় হয়তো ধরেন পশ্চিম দিকে গেল, এদিকে পাঁচ মিনিট আপনার নাই, কবুতর পাঁচ মিনিট দশ মিনিট বাসার এদিক থেকে গেল নাই, ওই দিক থেকে আপনি দেখেন পরে দেখা যাইতেছে দক্ষিণ দিক দিয়ে বা উত্তর দিক দিয়ে কবুতর গেলে ব্যাক করে আসতে আসতে, মানে এতে বোঝা গেল ও কিন্তু দুই চার পাঁচ কিলো সার্কেল করে ঘুরতেছে আর কি।
হুম হুম পাঁচ কিলো সাইকেল করে ঘুরতেছে,
তো এই মানে এইভাবে হইলে যদি মনে হয় আর কি, আমার কাছে যেটা মনে হয়, আমার কাছে মনে হয় আর কি, তো এটা হইলে ভালো।
এটা এনাফ। হুম ভালো। একটা ভিডিও করলাম, তখন তো কোনো কথা টথা হয় নাই, তো এই কথার মধ্যে যদি আপনি এই ব্রিডিং সম্পর্কে একটু ধারণা দেন তাহলে আমি মনে করি যে আমার দর্শকের জন্য ভালো হবে।
আচ্ছা, ব্রিডিং সম্বন্ধে ধারণা বলতে কবুতর আমি চাই নাই, মানে এখন জোড়া করার জন্য আমি চাই মনে করছিলাম, না না না, জোড়াটা গত চার দিন আগে মানে আমার যে নিচের ছাদে যে ছেলেটা কবুতর খাওয়ায় ও আমারে বলতেছে ভাই জোড়া দেন, অনেক দিন ধরে জোড়া দেওয়া হয় না, জোড়া দেন।
এখন তো একটারও কোনো বাচ্চা নাই, একটা ডিমও নাই।
আমি আসলে বছরে একবারই জোড়া করছি, এক মানে গত বিগত দিনগুলো একবারই জোড়া করছি, কারণ কবুতর যত বেশি হইব ভাই খরচ তত বেশি। হ্যাঁ, তো সেই হিসেবে বাচ্চা কম করি আমি, আমি খুব বাচ্চা কম করি কবুতরের, বছরে একবারই জোড়া করি। তো এই কারণে জোড়া দেওয়া হয় না এতদিন। আমি যেমন গত বছর আপনার মার্চে জোড়া ভাঙছি, এই কিছুদিন আগে জোড়া বসাইছি, এর সারা বছর আমি একটা বাচ্চাও করিনি। আর যেগুলো আছে রেসের রেস টিমে উঠা পড়ছে এগুলাই, আর এরপরে এই যে তিন চার দিন আগে আর কি জোড়াতে বসাইছি কবুতরগুলো সব। তো ব্রিডিংয়ের যে বিষয়টা আমি জানি না এবার বাচ্চা খুব বেশি একটা ভালো উঠবো কিনা, ওইভাবে নিচে সময় দিতে পারবো কিনা। ব্রিডিংয়ে যদি সময় না দেওয়া যায় তাহলে বাচ্চা বেশি একটা ভালো হয় না। আর এই সিজনে আমি জোড়া দিতে চাই না, কারণ হলো মশায় নষ্ট করে বাচ্চা অনেক, মশায় প্রচুর, হ্যাঁ মশায়, কারণ হঠাৎ করে মশা বাইরে গেছে দেখলাম মশায় প্রচুর বাচ্চা নষ্ট করবে।
আমিও দেখছি আমারও আমার ওখানে অনেক মশা হয়েছে,
আপনার বাচ্চা ঠিকই ফুটবো, বাচ্চা সায়ে ট্যাগও পরাইবেন, কিন্তু এই বাচ্চার আবার জব করে ফেলাই দিব, কারণ হলো মশা প্রোটেক্ট করা খুব কষ্ট। যতই আপনি মশারে দেন আর যতই কয়েল ধরান কোনো লাভ নাই, নষ্ট করে।
হ্যাঁ না কোনো লাভ নাই।
তো জোড়া দিয়েছি, ওই ছোটো ভাইটা ও বলতেছে বারবার যে মামা, সরি বাগিনারে বলতেছে আর কি, মামা যে জোড়া দেন জোড়া দেন, কয়টা কবুতর জোড়া দেন, নিচে তো উঠাই লাগে ছাদে, একটু সময় দিই, ওই কবুতর বাচ্চা হইলো, এই পরে জোড়া দেওয়া হয়েছে আর কি।
তো অনেক কথা হয়েছে, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর মোটা
তো শেষ করা আমি শেষ করার আগে আমার দর্শকদের বলি, তো বন্ধু, তা আমরা রেস যে শুরু করতেছি, তো রেসের আগে আমরা যে বিষয়গুলো আমরা খেয়াল করব, প্রথমে আমাদের আমরা মেডিসিন সম্পর্কে, খাবার সম্পর্কে, ব্রিডিং সম্পর্কে, কবুতর উড়া সম্পর্কে বিস্তারিত A to Z একটা কথা বললাম। তো এই ভিডিওটা আশা করি আপনাদের শেষ পর্যন্ত দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের উপকার আসবে। এবং আমারও অনেক ধারণা, আলহামদুলিল্লাহ অনেক ধারণা পাইলাম এই ভিডিও থেকে, আমার জন্যও খুব ভালো ফল হবে ইনশাআল্লাহ। তো আপনারা চাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, আমি মাঝখানে একটু একটু কথা বলি, নতুনদের জন্য একটা কথা আর কি।
হুম
যদি কেউ নতুন রেসার শুরু করতে চান, আপনারা চেষ্টা করবেন ভালো মানের কবুতর কালেক্ট করার জন্য।
হুম
আর দুই নম্বর হলো রেসে অংশগ্রহণ, যারা মানে রেসের জন্য যদি প্রস্তুতি নেন তারা অবশ্যই কবুতরের ভ্যাকসিন করবেন।
হুম ভ্যাকসিন করবেন।
হ্যাঁ, রেসের জন্য যদি প্রস্তুতি নেন অবশ্যই ভ্যাকসিন করবেন, এটা চেষ্টা করবেন। যারা এই ব্যাপারে জানে আর কি, জানাশোনা আছে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে ভালো মানের একটা ভ্যাকসিন ব্যবহার করার চেষ্টা করবেন।
ভ্যাকসিন, আমাদের ভ্যাকসিন সম্পর্কেও ভিডিও আছে।
রেসে অংশগ্রহণ করলে ভ্যাকসিন করতে হবে।
হুম
অসুস্থ হইলেও আপনি সাপোর্ট পাবেন, অসুস্থ হইলে ভ্যাকসিনটাই আপনারে সাপোর্ট দিব।
করতে হবে।
কারণ গত বছর আমি দেখছি তো, আমার কবুতরের লফটে যখন ইকোলি ভাইরাসটা অ্যাটাক করে, একদিনে চল্লিশ কবুতর বমি করছে একদিনে। আমার ম্যাক্সিমাম কবুতর গত বছর অসুস্থ হয়েছে, মোটামুটি সত্তর পঁচাত্তর পিস কবুতর অসুস্থ হয়েছে। কিন্তু ভ্যাকসিনের কারণে আমার কাছে মনে হয় আল্লাহর তো রহমত আছে, আল্লাহ সবচেয়ে বড়, মানে আল্লাহর উপরে তো আর এই যে এখানে আমার কোনো কথা চলে না।
হুম
আল্লাহ চাইছে হয়তো বা আমার একটা পরীক্ষা দিছে, কবুতর সুস্থও করছে, কিন্তু ভ্যাকসিনটা আমার কাছে মনে হয় যে ভ্যাকসিনটা খুব বড় সাপোর্ট। হ্যাঁ,
তারপর আমি আরেকটা কথা বলি এখানে, আমি যতবার বিপদে পড়েছি, যাতে আপনি আল্লাহ ধৈর্য, যতবার বিপদে পড়েছি আমি ততবার সদকা করছি, আলহামদুলিল্লাহ আমি ওইটাই ফল পেয়েছি। তো আমি সদকার বিষয়টা আমি এই জন্য বলি, আমি বলি আমি বলি আমি বলি শেষ করি যে প্রথম আমি যখন আমার কবুতরটা হারাইছি, আপনার বাসায় যে কবুতরটা আইছে, আমি সাথে সাথে আমার পকেটে যাতে আমি এখান থেকে একটা সৎকার করছি, আল্লাহ আমার জন্য এই বিষয়টা হয়।
হ্যাঁ, সদগার বিষয়টা সদগার বিষয়টা আমি আপনার একটু বলি। আচ্ছা, হ্যাঁ
এবং অসুস্থ হয়েছে আমি তখনও, এবং প্রত্যেকটা বিষয়ে আমি সৎকার করছি, সৎকার আমি খুব সুন্দর ফল পেয়েছি। এখন আপনারটা আপনি বলেন।
ভাই, এই ব্যাপারে আমি একটা কথা বলি। আমার আসলে কি, আমি খেলাধুলা করতে খুব পছন্দ করতাম, কোনো এক সময় ক্রিকেট খেলতাম, খুব খেলতাম। তো আমার খেলা আছে অনেক গুরুত্বপূর্ণ কিছু ম্যাচ থাকতো, মানে থাকে তো অনেক, সবারই তো লাইফে কিছু না কিছু একটা পার্ট থাকে আর কি, অনেক গুরুত্বপূর্ণ কিছু ম্যাচ থাকতো। তারপরে রেসার ব্যাপার, রেসার ব্যাপারটা যখন নতুন নতুন কবুতর শুরু করি, আমি রেস শুরু করি দুই হাজার তেরো সাল থেকে রেসার রেস করি।
হ্যাঁ, কবুতর শুরু করছি হয়তো এগারো বা বারোতে, এরকম কিছু একটা মনে নেই সঠিক, কিন্তু তেরোতে আমি রেস শুরু করি। ফার্স্ট রেস মানে আমি তেরো সালে শুরু করি। তো আলহামদুলিল্লাহ তেরো থেকে আমি রেজাল্ট পাইছি। এটা আমার সবচেয়ে বড় মানে একদম, তখন কবুতরের সম্বন্ধে আসলে কিছুই বুঝতাম না ভাই, কিছুই বুঝতাম না। গিরিবাজ কবুতর পালতাম, গিরিবাজের ধান গম রেজা এরকম খাবারে খাওয়াইতাম। আসলে তখন ভালো মানের কিছু কবুতর ছিল, র কবুতর, এক কথায় র কবুতর। এখন তো কবুতর অনেক ফেটা অনেক ছড়াইছে, অনেক ফেটছে, একদম র কবুতর ছিল। কবুতরের সম্বন্ধে কিছুই বুঝতাম না। এস এম এস এর মাধ্যমে আমরা রেস করছি তখন, ঠিক আছে। তো ফার্স্ট রেসে আমি যখন অংশগ্রহণ করি, পাঁচটা কবুতর দিয়ে অংশগ্রহণ করছিলাম, দক্ষিণে চিটাগং রোডে মানে রেস হয়েছিল। আলহামদুলিল্লাহ আমার প্রথম রেসেই দুইটা কবুতর, পাঁচটা কবুতর থেকে দুইটা কবুতর টেন পার্সেন্টের রেজাল্ট করি। তখন একটা টেন পার্সেন্টের রেজাল্ট মানে স্বপ্নের একটা আকাশ ছোঁয়ার মতন এরকম অবস্থা।
আকাশ
হ্যাঁ, এখন তো টেন পার্সেন্ট কোনো কিছুই না। এখন টপ টোয়েন্টিতে কবুতর, যেসব কবুতর রেজাল্ট করতেছে, আপনার লফটে টপ টোয়েন্টি রেজাল্ট করতে আছে, ভ্যালু নাই। কারণ এখন কবুতর এত পরিমাণে ক্লাব হয়েছে আর এত পরিমাণে আপনার রেজাল্ট বের হইছে। যেমন একটা ন্যাশনাল রেজাল্ট কোনো এক সময় যেই ক্লাবে ন্যাশনাল রেজাল্ট বলতে যেই ক্লাবে কেউ ধরেন আমাদের ক্লাবে ধরেন যদি কেউ একজন একটা ন্যাশনাল রেজাল্ট করলো, মানে ওই ক্লাবের জন্য একটা স্বপ্ন ছিল তখন এটা ন্যাশনাল রেজাল্টটা, যে ন্যাশনাল রেজাল্টের একটা ফার্স্ট হওয়া কবুতর মনে করেন জিতা খুবই দরকার, খুবই দরকার।
হুম, খুবই দরকার।
তখন এই আল্লাহ রাস্তায় সদকা করার নিয়ত করতাম আর কি, তো ফল পাইতাম ভাই। চেষ্টা করবেন সবাই আল্লাহ রাস্তা দান করার জন্য আর নিয়তটা ঠিক রাখার জন্য। নিয়ত অনেক বড় জিনিস ভাই।
তো তো আলহামদুলিল্লাহ আমরা অনেক কথা বলে ফেলছি, তো কেউ মন খারাপ করবে না যে আমরা অনেক কথা বললাম যেগুলো প্রয়োজন প্রয়োজন ছাড়া অনেক কথা বলছি। তবে মূল টপিকগুলো আপনারা একটু খেয়াল করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে এই যে হুম
আসলে একটা কি ভাই, একটা কথা টপিকে একটা আড্ডায় বসলে অনেক ধরনের কথা, এক একটা কথার লেজ ধরে আরেকটা কথা বাড়ায়, অনেক ধরনের কথা আসে।
বাইরে
আসলে কথা দেখা যায় ভিডিও দেখতে গেলে অনেকে বিরক্ত, আমার নিজের কাছে বিরক্ত লাগে অনেক সময়।
হুম মানে বাড়তি কথা হলে
একটা অনেকের ভিডিও দেখতে বাড়তি কথা, এটা বিরক্ত লাগবে স্বাভাবিক, কিন্তু ওইটা আসলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা নিয়ে কোনো মানে ব্যাড কমেন্টস অনেকে করতে পারেন, কিছু করার নাই, এটা আসবেই।
হ্যাঁ হুম তবে তবে একটা কথা বলি, এই যে ব্যাড কমেন্ট যদি দেখা যায় আল্লাহর রহমতে শুকরিয়া আদায় করি যে আমার দর্শকরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কারণে আজ আমার বিশ হাজার সাবস্ক্রাইবার, কিন্তু এর মধ্যে কিছু সংখ্যক অল্প পাঁচ থেকে সাত জনের জন্য আমি কিন্তু অনেক দিন যাবৎ ভিডিও করি নাই, এই শুধুমাত্র বাজে কমেন্টের জন্য, যাতে এটা আসছে এই জন্য বললাম। বাজে কমেন্ট করার জন্য ভিডিও করতাম না, কিন্তু এখন দেখি যে অনেক দিন পর একটা ভিডিও দিছি গত এসে মোরলফটের আমার মামার, তো ওখান থেকে আমি একটা জিনিস বুঝতে পারছি যে আমার কিছু ভালোবাসার লোক আছে, মানে আমি যে আমারে কিছু লোকে ভালোবাসে এটা আমি বুঝতে পারছি, ভালোবাসার কিছু লোক আছে। আর সামথিং দুই চার পাঁচ জনের জন্য একটা দল ছেড়ে দেওয়া সম্ভব না, কেননা এখানে আমারে আমি যতটা কল পাই, আমি এই যে এই ইউটিউবে আসার পরে অনেক কমেন্ট এমনও বলছে যে হুজুর মানুষ কেন ইউটিউব করবে। তো আমার সেদিনকে থেকে আমার আবার একটু মাথায় তার ছিঁড়া তার ছিঁড়া এই জন্য বলি, আমার যে বিষয় নিষেধ করে কেউ আমি সেই বিষয়টা আরও বেশি আগে, কিন্তু যখন আমি নিজে থেকে সরে আসি কেউ কিন্তু নিতে পারে না। তা আমি নিজে থেকে সরে আসছিলাম, কিন্তু ভালোবাসার কারণে আবার ফিরে আসছি। এই জন্য সবার ভালোবাসা নিয়ে যতদিন আল্লাহ বাঁচায় রাখে, যতদিন আমার সমর্থ আছে আমি যেন টিকে থাকতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই।
আলহামদুলিল্লাহ।
আর একটা বিষয় যেন সঠিক পথে চলতে পারি, সবাইকেই বলি সঠিক পথে সবাই চলার জন্য চেষ্টা করি। আর এই বিষয়টা কবুতর সবাই যে বিষয় কমেন্ট করে যে সবাই বাটপার, এই বাটপার থেকে যেন আমরা বাইসে আসি। তো এই জন্য সবার কাছে দোয়া চাই। ভিডিওটা এখানে শেষ করছি। তো তার আগে বলি, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই ভিডিও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। এতটুকু আপনাদের জন্য আমি ই করলাম যাতে আমি এখান থেকে আমি কিছু শিখতে পারি, এতটুকু সবার কাছে দোয়া চাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমার আর সামনে আমরা আমি কথা বলতে মানে কথা আগাবো না, আর অনেক কথা আজকে টপিকে আসলে অনেক কথা বলছি, সবাই আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমার অনেক কথা ভুল হইতে পারে, ভুল হয়েছে, এটা স্বাভাবিক, ভুল হয়েছে, আমরা মানুষ তো ভুল হইবই স্বাভাবিক।
বল একটা
আমার কথা হয়তো আরও ভালো না লাগতে পারে যে বেশি পাকনামি পাকনামি কথা কয়ে ফেলাইছি, ঠিক আছে। তো এটা আসলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আবু বকর ভাইয়ের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও করেন না, ভিডিও দেখেন, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আশা করি নতুন নতুন ভিডিও দিব আর কি।
হ্যাঁ দেবে ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।